আপনি কি এমআরআই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন? আপনি কি এমআরআই করানোর জন্য তারিখ নির্ধারণ করে ফেলছেন? এমআরআই করানোর জন্য পুরোপুরি প্রস্তুতিও সম্পন্ন করে ফেলছেন? তাহলে আপনার কিছু তথ্য জানা প্রয়োজন যা আপনার ডাক্তার আপনাকে জানান না। এমআরআই সম্পর্কে এমন কিছু কথাই আজ জেনে নেই চলুন। এক, অবিশ্বাস্য জোরে শব্দ হয়। এমআরআই করার সময় হাতুড়ি পিটার মতো বা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করার মতো প্রচণ্ড শব্দ হয়। বিরাশি থেকে একশো আঠারো ডেসিবেল পর্যন্ত শব্দ হতে পারে। তাই এমআরআই টিউবে প্রবেশের পূর্বেই নিজে ফোম বা সিলিকন এয়ার প্লাগ নিয়ে নিন অথবা তাদের কাছ থেকে চেয়ে নিন। শিশুদের বা কোনো কোনো বয়স্কদের যারা ভয় পেতে পারেন তাদের জন্য শান্ত থাকার বা ঘুমিয়ে থাকার ঔষধের প্রয়োজন হতে পারে। দুই, অনেক বেশি সময় লাগতে পারে। কোনো কোনো সময় মাত্র পনেরো মিনিটের প্রক্রিয়াটি সম্পন্ন করতে অনেক বেশি সময় লাগতে পারে, যার কারণে আপনার মনে হতে পারে যে ঘন্টার পর ঘন্টা আপনি সেখানে থাকছেন। সেজন্য পরীক্ষাটি করার আগে আপনি কিছু অবশ্যই খেয়ে নিতে পারেন এবং আরেকটি কাজ করবেন, সেটা হলো ওয়াশরুম থেকে ঘুরে আসতে ভুলে যাবেন না। তিন, এমআরআই মেশিনের ভিতরে আপনার ভয় লাগতে পারে, যা আপনি আবদ্ধ অনুভব করতে পারেন, যার কারণে আপনার মধ্যে অ্যাংজাইটি দেখা দিতে পারে। তাই মেশিনটির ভিতরে প্রবেশের পূর্বে চোখ বন্ধ করে ফেলা ভালো এবং পরীক্ষাটি চলাকালীন চোখ বন্ধ করে রাখাটাই আপনার জন্য ভালো হবে। পরীক্ষাটি চলাকালীন চমৎকার কিছু চিন্তা করতে পারেন, তা হতে পারে আপনার প্রিয়জনদের কথা অথবা আপনার পোষা প্রাণীটির কথা, অথবা আপনি ঔষধ সেবন করে নিতে পারেন। চার নম্বরে গহনা অবশ্যই খুলে রাখতে হবে। আলগা কোনো ধাতুর বস্তু আপনার শরীরে থাকলে আপনি আঘাত পেতে পারেন, কারণ এমআরআই করার সময় শক্তিশালী এমআরআই চুম্বক দিয়ে টানা হয়। তাই আপনার শরীরে যেন কোনো ধরনের জুয়েলারি না থাকে সেই বিষয়ে সতর্ক হন। পাঁচ নম্বরে মেকআপ করবেন না। মেকআপ অবশ্যই করবেন না। কিছু কসমেটিক্সের ভিতরে ধাতব উপাদান থাকে যা এমআরআই ম্যাগনেটের সাথে প্রতিক্রিয়া করতে পারে। সেজন্য এমআরআই করার দিন কোনো মেকআপ করা ঠিক নয়। এমনকি নেল পালিশও লাগাবেন না, চুলে কোনো প্রসাধন লাগাবেন না, ঘাম নিরোধক বা সানস্ক্রিন ক্রিমও লাগাবেন না যেগুলোতে ধাতব উপাদান থাকে। এগুলো মেনে চলবেন শুধুমাত্র আপনার নিরাপত্তার জন্য। ছয়, আপনার শরীরে লুকানো কোনো ট্যাটু থাকলে অবশ্যই এমআরআই পরীক্ষার আগেই আপনি ডাক্তারকে জানাবেন। এমআরআই করার সময় ত্বক বা চোখ জ্বালা করতে পারে, এমনকি ফার্স্ট ডিগ্রি বার্ন হতে পারে, ট্যাটু রঞ্জক বা ট্যাটু আইলাইনার গরম হয়ে এমন ঘটতে পারে। এদেরকে ঢেকে রাখলেও তেমন কোনো লাভ হয় না। যদি ত্বকের জ্বালা শুরু হয় তাহলে এমআরআই করা তখনই বন্ধ করে দিতে হবে পুড়ে যাওয়া রোধ করার জন্য। সাত, শান্ত থাকুন। যেহেতু এমআরআই রেডিও ওয়েভের মাধ্যমে করা হয়, তাই এমআরআই করার সময় কিছুটা গরম লাগতে পারে, আপনার দেহের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, কিন্তু ভয় পাবেন না, কারণ এটি বিপজ্জনক কিছুই নয়। আট, দ্বিতীয়বার আপনার এমআরআই করা লাগতে পারে। যদি এমআরআই করার সময় আপনি নড়াচড়া করেন তাহলে আবারও ছবি তোলার প্রয়োজন হতে পারে, অর্থাৎ প্রক্রিয়াটি প্রথম থেকে শুরু করার প্রয়োজন হতে পারে। নয়, এটি সিএটি স্ক্যান নয়। এমআরআই এ শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড এবং রেডিও তরঙ্গ ব্যবহার করে এটি সিটি বা সিএটি স্ক্যান নয় যা এক্সরেতে ব্যবহৃত হয়। তাই এমআরআই করার সময় রেডিয়েশন বা বিকিরণ নিয়ে চিন্তা কখনোই করবেন না।